ছেলে থাকেন, হ্যাঁ, এক ছেলে আছেন এক মেয়ে আছেন, তো মেয়ে একামত দেবেন না, ছেলে একামত দেবেন, ছেলে একামত দেবে। আর যদি যিনি ইমামতি করছেন বাবা, উনি একামত দিয়ে দেন, তাতেও কোনো অসুবিধা নেই। মুক্তাদিকে একামত দিতে হবে এমন কোনো বিষয় নেই শরীয়তে। তবে সাধারণত মুয়াজ্জিন আর ইমাম ভিন্ন হয়, সেজন্য যিনি আজান দিয়েছেন তিনি একামতের হকদার, যদি আজান হয়। তো আপনার এখানে তো বাসাতে হয়তো আজানও দিচ্ছেন, যখন একামত দিচ্ছেন, এমনকি যদি বাসাতেও সালাত আদায় করেন, মাসলাটি জেনে রাখেন, বাসাতেও সালাত আদায় করেন, যেহেতু মসজিদ কাছে নেই, যেমনটা বললেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে যেতে সেখানে, তাহলে সেখানে আজান দিয়ে দেওয়া হচ্ছে সুন্নাত মুস্তাহাব। কারণ আজান হলে শয়তান বিতাড়িত হবে। এবং যে কোনো যে এমনকি মরুভূমিতে, হ্যাঁ, পাহাড়ের চূড়ায় কোথাও যদি কেউ থাকে, সেখানেও আজান দেওয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে। জি, একজন রাখাল যদি থাকে বকরি ছাগলের পালে, সেও আজান দেবে আর ইকামত দিয়ে সালাত পড়বে, হাদিসে রয়েছে। সুতরাং বাড়িতে বাবার সাথে পরামর্শ দেব যে আহ আপনাদের ছেলে যদি আজান দেওয়ার মতো হয়, যে আজান দিতে পারে, ছেলে আজান দিবে বা তার বাবা আজান দিবে। আর যিনি আজান দিবেন তিনি যদি একামত দেন তাহলে ভালো, আর না হলে যে কেউ দিতে পারে, ইমাম একামত দিতে পারে, আজান একামত দিতে পারে, আবার ছেলে দিতে পারে। জি, কোনো অসুবিধা নেই এতে, যে পেছন থেকেই দিতে হবে একামত এমন বিষয় নয় আসলে। জি, বারাকাল্লাহ।